আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে পুডিং রেসিপি। পুডিং বানাতে আমরা সবাই জানি, আমি আজকে আপনাদেরকে আমার মতো করে দেখাবো। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে আমরা একটা চুলায় ফ্রাই প্যান বসাচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দুই টেবিল স্পুন পানি দিয়ে আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। চিনিতে যখন বলক আসতে শুরু করবে তখন আমরা হাতলটা ধরে একটু নেড়ে দিব। আমাদের চিনি অলরেডি ব্রাউন হতে শুরু করেছে। আর একটু ডার্ক ব্রাউন হলে আমরা চুলার জালটা বন্ধ করে দিব। খুব বেশি পোড়াতে যাবেন না, তাহলে পুডিংটা খেতে তিতা লাগবে। এখন আমরা চুলার জালটা বন্ধ করে দিব। যে পাত্রে আমরা পুডিংটা সেট করব সে পাত্রে আমরা ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা পুরো পাত্রে সেট করে দিচ্ছি যেন কোথাও ফাঁকা না থাকে। এখন এটা পাঁচ মিনিটের জন্য অন্য এক সাইডে থাক। এখন আমি আরেকটি পাত্রে ডিম ফেটিয়ে নিব। এর জন্য লাগবে আমাদের তিনটা ডিম। ডিমটা ভালো করে ফেটিয়ে নিব যেন সাদা অংশটা গোটা না থাকে। খুব বেশি কেকের মতো ফেটানোর দরকার নেই, একটু ফেটালেই হবে। ওদিকে আমি আরেকটি পাত্রে এক কাপ কুসুম গরম দুধের সঙ্গে হাফ কাপ চিনি, ওয়ান স্পুন ভ্যানিলা এসেন্স মিশিয়ে রেখেছি, যেটা আমি দুধের ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন ডিম দুধের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে যে পাত্রে আমি ক্যারামেল সেট করে রেখেছি সে পাত্রে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এটা অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে ডিমের সাদা অংশটা পুডিংয়ের মধ্যে যাবে আর পুডিংটা তাহলে মসৃণ হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিমের সাদা অংশ কতটা রয়ে গিয়েছে। দেখুন, এখন আমি বাটিটা একটা ফয়েল পেপারের সাহায্যে মুড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ঢাকনা থাকে আপনারা ঢাকনা দিবেন। এখন চুলায় একটা কড়াই বসা দিব, যেখানে পর্যাপ্ত পানি দিয়ে বাটিটা বসিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড বসিয়ে সেখানে বাটি দিতে হবে। আর বাটিটা থাকবে তিন ভাগের এক ভাগ পানির নিচে। চুলার জাল থাকবে মিডিয়াম থেকে লো। পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি চুলায় রেখে দিব। তিরিশ মিনিট পর আমি ফিরে আসছি। এবার আমি ফয়েল পেপারটা খুলে একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখব।
যদি টুথপিক ক্লিয়ার আসে তাহলে আমাদের বুঝতে হবে পুডিংটা আমাদের পুরোপুরি হয়ে গিয়েছে, আর ক্লিয়ার না আসে তাহলে আমরা আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিব। আমাদের টুথপিকটা ক্লিয়ার আসছে মানে আমাদের পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব, তারপর ফ্রিজে রাখবো দুই থেকে তিন ঘন্টার জন্য। অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তা না হলে পুডিংটা গরম অবস্থায় ঢালতে গেলে ভেঙে যাবে। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে সাবধানতার সাথে এটা চারিদিক খুলে নিতে হবে। এটা খুব সাবধানে করতে হবে। এবার একটা প্লেট নিয়ে আসি, আমি পুডিংটা ঢেলে নিব। দেখুন ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। আপনারাও যদি সেম রেসিপি ফলো করেন তাহলে আপনাদেরটা একই রকম হবে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত স্মুথ হয়েছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেল আমার চ্যানেলের সাথে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।